আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে বিস্তারিত জেনে নিব। ডক্টর মিজানুর রহমান আজহারী জন্ম 26 জানুয়ারি 1990। তিনি একজন ইসলামিক বক্তা, ধর্মপ্রচারক ও লেখক। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী নিজেকে মধ্যমপন্থী ইসলামী আলোচক দাবি করেন এবং আলোচনা করে থাকেন। প্রাথমিক জীবন। মিজানুর রহমান আজহারী হুজুরের পিতা একজন মাদ্রাসা শিক্ষক ও মাতা গৃহিণী। 1990 সালের 26 জানুয়ারি বাংলাদেশের ঢাকার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগর করমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসাতেই পড়াশোনা করতেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে আল আজহার এ পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিজানুর রহমান আজহারী 2014 সালের 29 জানুয়ারি বিয়ে করেন এবং তার দুটি কন্যা সন্তান আছে। মিজানুর রহমান আজহারীর শিক্ষা জীবন। মিজানুর রহমান আজহারী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে 2004 সালে দাখিল ও 2006 সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষ স্থান অধিকার করেন। তিনি প্রচণ্ড মেধাবী। 2007 সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারি স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীতে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কুরআন ভিত্তিক বিজ্ঞান ডিপার্টমেন্টে পড়াশোনা করেন। সেখান থেকে তিনি গ্রাজুয়েশন শেষ করেন। মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন, যার কারণে তার নামের প্রথমে ডক্টর উপাধিটি যুক্ত হয়েছে। তার এমফিল গবেষণার বিষয় ছিল human embryology in the Holy Quran, অর্থাৎ পবিত্র কুরআনে মানব ভ্রূণবিদ্যা। তারপর একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হন। Doctor Mizanur Rahman Azhari human behavioural O characteristics in the Holy Quran and analytical study, অর্থাৎ পবিত্র কুরআন ও বিশ্লেষণধর্মী গবেষণায় মানব আচরণগত বৈশিষ্ট্যের উপর 2021 সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইভার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন।
কর্মজীবন। তিনি 2010 সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে এটিএন বাংলা টিভির একটি ইসলামী অনুষ্ঠানে যোগদান করেন। 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে তার কর্মজীবন শুরু করেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন টাইটেলের একটি অনুষ্ঠান করেছেন। জনপ্রিয়তা। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে সমসাময়িক উপস্থাপন করা ও আল কুরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে তিনি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন। তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে বিভিন্ন ধর্মাবলম্বী ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। ওনার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম ও তরুণদের ব্যাপক সমাগম দেখা যায়। মিজানুর রহমান আজহারী বই। ডক্টর মিজানুর রহমান আজহারীর প্রথম প্রকাশিত বই হচ্ছে মেসেজ। 2021 সালে অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। আজহারীর দ্বিতীয় বই আহ্বান এবং তার তৃতীয় লেখা বই রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ প্রকাশিত হয়। সর্বশেষ চতুর্থ বই প্রকাশিত হয় জেগে ওঠো আবার। দেশ ত্যাগ ও প্রত্যাবর্তন। তাফসির মাহফিলে তার উপস্থিতিতে রেকর্ড সংখ্যক মানুষ উপস্থিত হওয়া এবং মাহফিল দেলোয়ার হোসেন সাঈদীর উদাহরণ নেওয়া দিয়ে তিনি চরম সমালোচনা মুখে পড়েন এবং পরবর্তীতে তাকে নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হলো। তিনি 2020 সালের 29 জানুয়ারি ফেসবুক এক পোস্ট দিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমান, যেখানে তিনি উল্লেখ করেছেন উচ্চতর গবেষণার উদ্দেশ্যে গেছেন। বাংলাদেশের সরকার কেন্দ্রিক কিছু কারণে মূলত তিনি দেশ ছাড়তে বাধ্য হন এবং বাংলাদেশের পট পরিবর্তনের পর 4.5 বছর পর 2রা অক্টোবর 2024 সালের বুধবারে তিনি দেশে ফিরে আসেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি মিজানুর রহমান আজহারী হুজুরকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখে জানাবেন।